Oh, beauty.
hello guys, কেমন আছেন সবাই? আজকে আসছি একটু ডিসকাস করতে about Shanto.
Sahibzada Farhan picking up off the length. Good catch in the crowd too.
আজ BPL এর উদ্বোধনীয় ম্যাচ অনুষ্ঠান হয়। উদ্বোধনীয় ম্যাচে রাজশাহী আর সিলেট সিক্সারের মধ্যকার ম্যাচে সিলেট 190 রান করে 91 রানের টার্গেট দেয়। জবাবে ব্যাটিংয়ে নেমে নাজমুল হোসেন শান্ত এবং মুশফিকুর রহিমের অসাধারণ একটা জুটিতে জয়লাভ করে রাজশাহী। আর আরেকটা কথা পর, আর এই জয়লাভের মধ্য দিয়ে একটা রেকর্ড করলেন নাজমুল হোসেন শান্ত। ক্রিস গেলের রেকর্ডটি তিনি ভেঙে দিলেন। এর আগে 2011 সালে যখন বিপিএল ম্যাচ অনুষ্ঠিত হয় তখন ক্রিস গেল সর্বপ্রথম উদ্বোধনীয় ম্যাচে তিনি সেঞ্চুরি পাক্কা করেন, আর তারই রেকর্ড ভেঙে দিলেন আজ নাজমুল হোসেন শান্ত। উদ্বোধনীয় ম্যাচে তিনি 100 রান পূরণ করেন।